Hey, what's up? This is Naim. Welcome to my new vlog. So guys, right now আমি আছি কুমিরাঘাট and Kumiraghat to যাব হচ্ছে সন্দ্বীপ। অ্যাকচুয়ালি আমি অনেক অনেক বেশি এক্সাইটেড, কেননা সন্দ্বীপ নামে এলাকাটা যায় এত বেশি সুন্দর, যেটা আমি অনেক রিভিউ দেখছি। অ্যান্ড বেসিক্যালি হচ্ছে এখানে যাওয়ার প্রসেসিংটা অনেক বেশি ক্রিটিক্যাল। আমি চট্টগ্রাম থেকে রওনা হওয়ার পর হুটহাট প্ল্যান, রওনা হওয়ার পর এখানে আসছে কুমিরাঘাট। কুমিরাঘাট থেকে নাকি আবার টিকিট নিতে হয়। এখানে অ্যাকচুয়ালি টিকিট নিতে যে কত কষ্ট সেটা কুমিরাঘাট আসলে বোঝা যায়, আর রেল স্টেশনে গেলে বোঝা যায়। এখানে আমি আপনাদেরকে সমুদ্রের ঢেউটা দেখাই, অ্যাকচুয়ালি খুবই ভয়ঙ্কর। এই যে সমুদ্রের ঢেউ দেখা যাচ্ছে, অ্যাকচুয়ালি অনেক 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 বেশি ভয়ঙ্কর। মানে আমি এই যে ক্লিপটা দেখাইলাম, এই ক্লিপের মধ্যে যে দেখতেছেন মানে এইগুলো যাত্রী বোট না, এগুলো হচ্ছে মালের বোট, তবে যাচ্ছে হচ্ছে সন্দ্বীপ। অ্যাকচুয়ালি মানে কি বলবো ভাই, মানে এগুলো ঢেউর অবস্থা দেখলে আপনি অবাক হয়ে যাবেন, অবাক, এক কথায় অবাক। মানে এমন অবস্থা ভাই, অ্যাকচুয়ালি আমি নিজে এদেরকে দেখে ভয় পাচ্ছি, আমি কেমনে যাবো ওটা ভাবতেই আমার খুবই ভয় লাগতেছে। অ্যাকচুয়ালি আমার সিচুয়েশনটা এমন যে আমি কাউকে বুঝাইতে পারতেছি না আমি এখানে মানে কি করব, মানে এরকম পরিস্থিতি আমি আপনাদেরকে আরেকটু দেখাই। পরিস্থিতি দেখেন।
সো বোট ছাড়ার সময় হয়ে গেছে, এখন যাইতে হবে নৌকার ঘাটে। নৌকার ঘাটে গিয়ে বোটে উঠতে হবে। অ্যান্ড আমি রওনা হয়ে পড়লাম বোটে ওঠার জন্য। যদিও ভয় কাজ করতেছে, কিছু করার নাই, আমাকে যেতেই হবে, আমাকে পারতেই হবে। অ্যান্ড বোটে ওঠার পর আমরা যখন সাগরের মাঝামাঝি চলে আসি তখন এমন এক অবস্থা, মানে পুরা আমি অনেক বেশি ভয় পেয়ে গেছি। কেননা নৌকাটার সামনের অংশটা একবার পানির কাছাকাছি চলে যাচ্ছে, আবার ভেতর থেকে উপরে উঠতেছে, মানে ঢেউয়ের সাথে খেলতেছে। অ্যাকচুয়ালি আমি অনেক বেশি ভয় পেয়ে গেছি, সেই জন্য আমি ভেতরে ঢুকে পড়লাম। ভেতরে ঢুকে পড়ে বসলাম, তাও ওখানে বসতে পারতেছি না, কেননা এই যে মানে আনকমফোর্টেবল লাগতেছে অনেকটাই। সাথে আমার এই ভাইয়ের অবস্থা দেখেন, খুবই ভয়ানক অবস্থা। এ তো ভয় একেবারে শেষ। এখানে সবার ভয়ে এক একজনের এক এক অবস্থা, মানে অন্যরকম অবস্থা ভাই। যাও আমি ছেলে মানুষ, মোটামুটি সাহস আছে, সেজন্য আমি ধীর স্থির বসে আছি। অ্যান্ড প্রায় 1-1.5 ঘন্টা চড়ার পর চলে আসলাম কাছাকাছি। কাছাকাছি আসার পর এখানে তেমন একটা ঢেউ নাই। আমরা বর্তমানে এখন সাগরের মাঝ থেকে প্রায় কাছাকাছি চলে আসছি, সন্দ্বীপের কাছাকাছি। অ্যান্ড সেই ফাঁকে আমি আমার একটা সোলো শ্যুট নিয়ে নিলাম, তখন ঢেউ নাই সেজন্য। অ্যান্ড আমরা 1-1.5 ঘন্টা 2 ঘন্টা পর কাছাকাছি চলে আসলাম সন্দ্বীপের ঘাটে। সন্দ্বীপের ঘাটে আসার পর তারপর মনে একটু শান্তি ফিরলো। অ্যান্ড এখন আমাদেরকে এখান থেকে নামার পালা। ফাইনালি এখানে নেমেই দেখলাম, wow, this is amazing place. Actually জায়গাটা যে এত বেশি সুন্দর, যেটা অন্যরকম ভায়া, অন্যরকম সুন্দর সন্দ্বীপ। কষ্ট করে আসাটাই অনেক সার্থক লাগতেছে, মানে আমি যে কষ্ট করে আসলাম এটা অনেক বেশি সার্থক লাগতেছে যখন আমি এই জায়গাটা দেখলাম। Actually totally amazing. তারপর আমি সন্দ্বীপের ঘাট থেকে একটা সিএনজি নিয়ে নিলাম, যাব হচ্ছে কমপ্লেক্স। কমপ্লেক্সে গিয়ে আমাকে হোটেল উঠতে হবে, রিল্যাক্স হইতে হবে। অ্যান্ড তাড়াহুড়া করে বের হয়ে পড়লাম। অ্যান্ড পাশাপাশির যে লোকেশনগুলা, this is মানে অ্যাকচুয়ালি অনেক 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 বেশি সুন্দর। আমি তোমাদেরকে নেক্সট ব্লগে আরও সুন্দর জায়গাগুলো দেখানোর চেষ্টা করব। সো এখন আমরা কমপ্লেক্সের কাছাকাছি যাব, ওখানে হোটেল খুঁজবো, তারপর হোটেলে রেস্ট করব। ফাইনালি হোটেলে চলে আসলাম অ্যান্ড এখন রেস্ট নেওয়ার পালা, কেননা অনেক অনেক বেশি টায়ার্ড, নিজের উপর অনেক অত্যাচার হয়ে গেছে, এটা মানে যেটা বলার বাইরে। এখন রেস্ট করার পালা, অনেক বেশি টায়ার্ড।
সো গাইজ, তোমাদের কাছে ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। অ্যাকচুয়ালি সিচুয়েশনটা এত বেশি ক্রিটিক্যাল ছিল, যার কারণে আমি মানে মোমেন্টগুলো শুট করতে পারি নাই। এমন অবস্থা ছিল যে খুবই ক্রিটিক্যাল, অ্যাকচুয়ালি মানে খুবই ভয়ানক অবস্থা। যখন নৌকাটা পানির মধ্যে মানে ওই যে ঢেউ খেলতেছে, তখন মানে আমার অবস্থা খুবই খারাপ ছিল অ্যাকচুয়ালি। তাও ভয় অনেক কম পাইছি প্রথম হিসেবে, তবে কিছুটা ভয় তো লাগবে, কেননা this is my first time and আমি মানে এরকম ভয়ানক অভিজ্ঞতা আর কখনো হয়নি। This first time, মানে এটা একটা ভয়ানক অভিজ্ঞতা ছিল। আমরা যখন আসতেছিলাম তখন মানে এমন অবস্থা ছিল যে যেটা খুবই ভয়ানক অবস্থা, মানে সবার মধ্যে একটা চেহারার মধ্যে একটা ভয়ানক, মানে চেহারার মধ্যে একটা আতঙ্ক আতঙ্ক দেখা যাচ্ছে। মানে এখানকার মানুষ হলেও ওরা কিন্তু ভয় পায় সেটা। এখানকার একটা ভাইয়ের সাথে আমি কথা বলছিলাম, বোটে যে একটা লোক শুয়েছিল তার সাথে কথা বলছিলাম। তারা এখান থেকে ঢাকা শিফট হয়ে যাচ্ছে, কেননা এখানে পরিস্থিতি খারাপ, মানে এখানে আসা যাওয়াতে ওরা নিজেরাই ভয় পায়। মানে অ্যাকচুয়ালি টোটালি মানে সফরটা অনেক ভালোও ছিল, আবার খারাপও ছিল। খারাপ তেমন একটা ছিল না, মোটামুটি ভালোই আসছি, তবে একটু ভয় পাইছিলাম এতটুকুই। অ্যাকচুয়ালি এখানকার প্লেসগুলো যে এত বেশি সুন্দর, মানে আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করবো, অনেক অনেক বেশি সুন্দর।
সো আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।